ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হল hmmahbub73@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ভাইয়ের দোয়া কবুলের গল্প। তিনি আমাদেরকে এই দোয়া কবুলের গল্পটি ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটুকুই আমি আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করা দোয়া কবুলের সকল গল্পগুলো শুনেছি। ছোটবেলা থেকে আম্মুর কাছে শুনতাম, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, তাই আমরা সেগুলা পাই না। আমার শুধু মনে হতো, মনের গভীর থেকেই তো দোয়া করি, তবুও কেন কবুল হয় না? যখন আপনার ইউটিউব চ্যানেলের গল্পগুলো শুনলাম, তখন বুঝতে পারলাম আমাকে বেশি বেশি ইস্তিগফার আর দুরুদ শরীফ পড়তে হবে। আমি ২ সপ্তাহ পূর্বে আমলগুলো সম্পর্কে জেনেছি, আলহামদুলিল্লাহ দোয়া কবুলও হয়েছে। আজ সকালে আমার বাবা আমার মাকে সাথে নিয়ে ডাক্তারের কাছে যান, গিয়ে সিরিয়াল দেন। সিরিয়াল দেওয়ার নিয়ম হলো সশরীরে গিয়ে সিরিয়াল দিতে হবে, ফোনে সিরিয়াল তারা নেন না। সিরিয়াল নাম্বার হয়েছে ১৩০। সকাল ৯টায় গিয়েছেন ওনারা। হিসেব করে দেখলাম ডাক্তারের নামাজ খাওয়া বাদ দিয়ে ১৩০ নম্বর সিরিয়ালের রোগী দেখতে প্রায় রাত ৯টা বেজে যাবে, যদি একজন রোগীকে ৫ মিনিট করেও সময় দেন। আমি জোহরের নামাজের পর থেকে দোয়া শুরু করলাম, ম্যাথ করছিলাম আর দুরুদ শরীফ পড়ছিলাম, যেন আসরের আগেই আম্মুকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু আসরের পূর্বে আব্বু জানালো এখনও ৫০ জনের পরে আমাদের সিরিয়াল। ভাবলাম এখনও ৪ ঘন্টা। আমি আসরের নামাজ পড়ে এসে ভাবলাম কেন দোয়া কবুল হচ্ছে না। এবার আস্তাগফিরুল্লাহ এবং দুরুদ শরীফ পড়া শুরু করলাম মন দিয়ে। তখন শুধু একটি কথাই মনে হচ্ছিল যে আল্লাহ, তুমি ছাড়া এটা কেউ করতে পারবে না, আর তুমি যদি আমাদের পাশে না থাকো তবে আমাদের আর কেউ দাঁড়ানোর মতো নেই। আমি মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে আসলাম। এসে ফোন হাতে নিতেই বাবা কল করলেন আর বললেন, আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, আমরা বাড়ির পথে অনেক আগেই রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারলাম মাগরিবের আজানের পূর্বে ডাক্তার আমার মাকে দেখেছেন। শেষের দিকে ভাই লিখছেন, আমি যতটুকু বুঝতে পেরেছি, যদি দোয়া কবুল না হয় তবে দুরুদ শরীফ এবং ইস্তিগফার বেশি বেশি করে আমল পর করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটি এই পর্যন্তই। আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না, তারা ইস্তিগফার এবং দুরুদ শরীফ বেশি বেশি করে আমল করা শুরু করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেল HM Mahbub 360কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ আপনাদের জীবন সুন্দর করুক।